আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি মসুর ডাল ভুনা। এজন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তাছাড়া ছয় কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর রসুনগুলোকেও কুচি করে কেটে নিয়েছি। তাছাড়া সামান্য কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে এভাবে একটু করে কেটে নিয়েছি। তাছাড়া তিনটা শুকনো মরিচ নিয়েছি আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মসুর ডাল। ডালগুলোকে একটা বাটিতে করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুই তিনবার পানি চেঞ্জ করে মসুর ডালগুলো ধুয়ে নিচ্ছি। যখন একদম পরিষ্কার হয়ে যাবে তখন একটু পানি দিয়ে মসুর ডালগুলো ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। এখন একটা বাটিতে এক চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটা জ্বালিয়ে ননস্টিকের একটা পাতিল বসিয়ে দিলাম। এখন পাতিলটা গরম হলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচ সহকারে একদম ভালো করে ভেজে নিচ্ছি। যখন রসুন পেঁয়াজের রং লালচে ভাব চলে আসছে, এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে ডালগুলো ভেজে নিচ্ছি। আগে থেকে মিক্স করা মশলাগুলো এখন ভাজা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে খুন্তির মাধ্যমে ডালের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও ডালগুলোকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ পনেরো মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এর মধ্যে ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ডাল বোনার ডালগুলো এমন থাকবে যেন উপরে দেখতে আস্ত ডাল, ভিতরে একদম সিদ্ধ নরম হয়ে যাবে। এই ডাল বোনাটা খেতে অসম্ভব মজা। হয়ে গেল ডাল বোনা। এ পর্যায়ে চুলা থেকে ডাল বোনা নামিয়ে নিচ্ছি। ভাত কিংবা রুটি দিয়ে এই ডাল বোনাটা খেতে অসম্ভব মজার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন আরও ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসম্ভব ধন্যবাদ।